দীপাবলির আলোর উৎসব এ বছরও ভারতের সশস্ত্র বাহিনীর সদস্যদের সঙ্গে উদযাপন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার তিনি গোয়া ও কর্ণাটকের করোয়া উপকূলে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্তে নৌসেনাদের সঙ্গে দীপাবলি পালন করেন। এই উপলক্ষে নৌবাহিনীর শত শত সদস্যের উদ্দেশ্যে মোদি বলেন, আইএনএস বিক্রান্ত পাকিস্তানের রাতের ঘুম হারাম করে দিয়েছে। বিক্রান্ত নামটাই শত্রুর মনে ভয় ধরিয়ে দেয়। যদি এর নামই পাকিস্তানের সাহস কাঁপিয়ে দেয়, তাহলে ভাবুন এই জাহাজের শক্তি কতটা। মোদি স্মরণ করান সাম্প্রতিক অপারেশন সিঁদুর, যা শুরু হয়েছিল সাত মে কাশ্মীরের পাহেলগাঁওয়ে বাইশ এপ্রিলের সন্ত্রাসী হামলার জবাবে। তিনি বলেন, ভারতীয় নৌবাহিনীর ভয় ধরানো শক্তি, বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা এবং স্থলবাহিনীর বীরত্ব, এই তিন বাহিনীর সমন্বয়েই পাকিস্তানকে কয়েকদিনের মধ্যেই হাঁটু গেড়ে বসতে বাধ্য করা হয়।